আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি মস্কোর একটি পার্কে। এখন সকাল সাড়ে আটটা বাজে আর কি, মানে একদমই সকাল। তো মাত্র কেবল দিন শুরু হয়েছে। আমি একটা পার্কের ভিতরে আছি। তো যেহেতু এখন সামার এখন শুরু হয় নাই, আপকামিং সামার আছে, তো পার্কে অনেক ফুল থাকে, অনেক সৌন্দর্য থাকে। তো মস্কো মস্কোতে কত পার্ক আছে আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি যেখানে যাবেন শুধু পার্ক দেখবেন, আর পার্কগুলো এত সুন্দর করে সাজালো গুছালো যে আপনার কাছে সত্যি ভালো লাগবে। কিন্তু মন চাইবে যে পার্কে আপনি ঘন্টা পর ঘন্টা বসে থাকেন, এখানে টাইম পাস করেন। তো আপনি পার্কে আসলে আপনার সব কিছুই মানে এখানে ব্যবস্থা আছে। তো চাইলে বই পড়তে পারবেন, জিম করতে পারবেন, পার্কে ঘোরাঘুরি করতে পারবেন। তো কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, নিজের মতো করে কিন্তু সময় কাটাতে পারবেন কিন্তু। তো আমি ক্যামেরার সামনে কথা না বলে চলুন আমি ব্যাক ক্যামেরা যাই, তাহলে আপনারা পার্ক দেখতে পারবেন। চলুন দেখুন দুই পাশে কত সুন্দর করে ব্রাঞ্চ, মানে ব্রাঞ্চ পাতা, চেয়ারগুলো পাতা। আর প্রতিটা চেয়ারের সাথে কিন্তু বাই ডিফল্ট একটা করে ডাস্টবিন আছে। আর এই ভিডিও যতক্ষণ চলবে আপনি কখনোই ই দেখতে পাবেন না, কোনো ময়লা বা চিপসের প্যাকেট বা কোনো টিস্যু কাগজ দেখতে পারবেন না। আর এখানে কিছু ই দেওয়া আছে, রাশিয়ার যে মহাকাশের যে কিছু ছবি দেওয়া আছে মহাকাশ রিলেটেড। আর এখানে কসমস মিউজিয়ামের কিছু ছবি দেওয়া আছে। এটা হচ্ছে কসমস মিউজিয়াম। আমি মিউজিয়ামে আমি ঢুকেছি, ভিডিও করা আছে, পাবলিশ করা হয় নাই। আর আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল যে মহাকাশ স্পেস স্টেশনটা, এটা রাশিয়ার অংশীদারিত্ব আছে। দেখেন এখানে একটু পর পর কিন্তু চেক করতেছে কিন্তু কোথাও কোনো ময়লা আছে কিনা। মানে এখানে সারাদিন যে কতবার চেক করবে আপনার কোনো আইডিয়াই নেই। জাস্ট পার্কটা এত সুন্দর পরিষ্কার করে রাখবে যে বলার বাইরে। আর দেখুন রাত্রে মস্কো শহরটা কিভাবে দেখা যায়, আমি আপনাদের যদি বলি, এই যে এই যে ছোট যে বৃত্তটা দেখতেছেন, এটা হচ্ছে মস্কো সেন্ট্রাল সার্কেল। আর এই পাশে যে সার্কেলটা দেখতেছেন এটা হচ্ছে মস্কো ওই বিগ সার্কেল। আর এটা আরেকটা বড় সার্কেল। মস্কো শহরটা সত্যি একদম মাকড়সা জালের মতো করে। দেখুন কত সুন্দর এখানে প্রদর্শনী করতেছে আর কি। আর এটা হচ্ছে রাশিয়ান মূল ভূখণ্ড। আর রাশিয়া এখানে যে জানেন যে ক্রিমিয়া দখল করে নিয়েছে দুই হাজার চোদ্দ সালে, সেটা হচ্ছে এটা হচ্ছে ক্রিস ব্রিজ। এটা অনেক লম্বা একটা ব্রিজ। আর ওই পাশে কিন্তু ক্রিমিয়া শহর। চলুন অন্যদিকে যাই, যেখানে অনেক বেশি ফুল আছে। পাশে কিন্তু একটা লেক আছে, লেক। তো লেকে অবশ্য আপনার ভালো লাগবে দেখে।
দেখেন নিচের দিকে যাই, দেখুন এখানে এটা কি গাছ জানি না, এটা কি গাছ আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে কমেন্টসে জানাবেন কিন্তু। আর পার্কে অনেক পাখির কিচিরমিচির, বিভিন্ন পাখি, খুব ভালো লাগে কিন্তু। পাশেই কিন্তু লেক আছে, দেখুন কত সুন্দর লেক। আর লেকে কিন্তু অনেক বড় বড় রাজহাঁস দেখা যাচ্ছে। চলেন দেখেন লেকের ভিতরে কিন্তু ঘর টাইপের কিছু একটা আছে, এগুলো কিন্তু রাজা রাজহাঁস বা বিভিন্ন পাখিদের কিন্তু বাসস্থান করে রাখছে কিন্তু। দেখেন এখানে পাখি, দেখেন এখানে এই পাশে ফুল, এই পাশে ফুল বুনে রাখছে, মানে ফুলের অভাব নাই। আমি পূর্বে অনেকগুলো ভিডিওতে বলেছি, রাশিয়াতে শুধু একটা জিনিসে চব্বিশ ঘন্টা পাওয়া যায়, সেটা হচ্ছে ফার্মাসি। মানে ফার্মাসি, সরি ফার্মাসি না, ফুলের দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি ফার্মাসি চব্বিশ ঘন্টা খোলা পাবেন না, বাট ফুলের দোকান কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা পাবেন। দেখেন মাঝখানে ই টাইপের, আমি যদি আপনাদের জুম করে দেখাই তাহলে দেখতে পাবেন এই লেকের মাঝখানে শুধু হাঁসই না, পাখিও আছে। এই যে লাল কালার যেটা দেখতেছেন এটা কিন্তু একটা পাখি। হ্যাঁ, এখানে কিন্তু পাখি আছে, এগুলো কিন্তু পাখিদের ঘর কিন্তু। দেখেন ওই পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখানে যদি কোনো ময়লা টয়লা না থাকে সেটারও ব্যবস্থা আছে। এই পাশে রাজহাঁস সাদা ধবধবে। চলেন দেখেন এটা রাজহাঁস কিন্তু। আর এই পাশে একটা রাজহাঁস ঘুমাইতেছে দেখেন। আর এই পার্কে কিছু গাছে দেখা যায় যে ছোট ছোট পাখির ঘর করা আছে, পাখিরা যা থাকতে পারে, কেউ এখানে পাখির খাবার দিয়ে যায়, কেউ পানি দিয়ে যায়। কত আয়োজন পার্কে। দেখুন এখানে কিছু টিউলিপ আছে।
এখানে টিউলিপ লাগিয়ে রাখছে। আপনারা হয়তো মানে পাখির যে কিচিরমিচির আছে আওয়াজ কিন্তু শুনতেছেন কিন্তু। এইদিকে হচ্ছে লেক, আর এটা পার্কের থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাচ্ছে আপনাদের। এখন সকালবেলা কিন্তু একদম নিরিবিলি পরিবেশ। পার্কে ব্যায়াম করার জায়গা অভাব নাই, জগিং করা যায়, ব্যায়াম করা যায়, কফি শপ আছে, পরে সিবিসি মতো মানে মানে হেলানো চেয়ার আছে, বসে বসে আপনার বই পড়তে পারবেন। দেখেন এখানে সাইন দেওয়া আছে কোন দিক দিয়ে কি আছে। তো আমরা যে লেকে গেছিলাম ওই লেকের নাম হচ্ছে লুইবিভস্কি প্রুদ পুকুর। আর এই পাশে স্পোর্টস করার সাইন দেওয়া আছে। আর আর এইদিকে হচ্ছে স্ট্রুচেস্কি, এখানে কি লেখা আছে রুস্কিতে বুঝতেছি না। তো এদিকে আরেকটা কোনো ইয়ে আছে, তো যেদিকে জিম করার জায়গা ওইদিকে যাচ্ছি। দেখুন ওখানে কত সুন্দর চেয়ার সুন্দর করে বিছানো আছে। এখানে স্পোর্টসের জায়গা। দেখুন দেখেন এখানে তিন চারটা কুকুর খেলা করতেছে আর তার মালিক ওখানে জিম করতেছে। কত সুন্দর। দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে জাস্ট পাবলিক জিম করার জায়গা রাখছে। আর পার্কে কি করা যাবে কি করা যাবে না এখানে নির্দেশনা দেওয়া আছে। ডাস্টবিন আছে, ডাস্টবিন ময়লা ফেলা যাবে, বাচ্চাদের না হাঁটা যাবে, কুকুর নেওয়া যাবে না, কিন্তু আনতেছে, বারবিকিউ করা যাবে না, স্কিটিং করা যাবে না, মদ খাওয়া যাবে না, পরে হচ্ছে সিগারেট খাওয়া যাবে না, প্রাইভেট কার এবং মোটরসাইকেল চালানো যাবে না, তার বাইসাইকেল চালানো যাবে। ও কুকুর নেওয়া পার্কে না, কুকুর নেওয়া হচ্ছে সম্ভবত এই স্পোর্টস কম্পাউন্ডে, সব জায়গা না।
আর ওইদিকে দেখতেছেন টিভি টাওয়ার, এটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম টিভি টাওয়ার। তো আমি একদিন আপনাদেরকে এটা উপরে উঠে দেখাবো, উপরে উঠা যায়। তো গাইস, এটা পার্ক নিয়ে আমার খুবই শর্ট একটা ভিডিও। তো আমি প্রতিনিয়তই প্রতিদিনই কোথাও না কোথাও যখন ঘুরতে যাব, আপনাদের সাথে ওই মোমেন্টটা বা ওই পার্ক সম্পর্কে, ওই জায়গা সম্পর্কে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কিন্তু। আর যারা আমার ভিডিও ফেসবুকে নিয়ে দেখেন, আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে বাংলা খাদক, সেম নাম, পেজের নামই নাম। তো আমরা আপনারা চাইলে ভালো কোয়ালিটি ভিডিওর জন্য ইউটিউবে দেখতে পারেন কিন্তু। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টস জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।